সুপ্রভাত বন্ধুরা, আর আজকে বৃহস্পতিবার, আমার দিন শুরু হয়ে গেছে। চলো সাথে থাকো, এরপর কী কী করি দেখো। বন্ধুরা, এই ধূপগুলো তারা আমার কাছ থেকে আনা, তো এটা আমি মাঝে মাঝে দিই। এটা দুটো ধূপ দু জায়গায় দেবো। এটা হচ্ছে সেই চন্দনের স্মেল, এটা আমার ফেভারিট, রুমের মধ্যে স্মেল হয়ে যাবে। আর এটা তারামার, দুটো একসাথে দেবো আজকে। কালকে আমার সব জামা কাপড় শুকিয়ে গেছে, পাখার তলা দিয়ে দিয়েছিলাম রাত্রিবেলা, সব শুকিয়ে গেছে। এটা আমি যখন প্রথমে কিনতাম, এটার তখন প্রাইস ছিল আমার মনে হয় 60, 65 থেকে আমি কিনছি। আর এখন এটার দাম হচ্ছে 193, মানে অলমোস্ট 200 টাকার কাছে। ঠিক আছে, আমাদের তো ইমপ্রুভমেন্ট কিছু হচ্ছে না।
চলো বন্ধুরা, তাহলে এখন একটু বাইরে যাই, চা বানিয়ে আনি। আমার চায় আর বিস্কিট। চিয়ার্স। আর যেটা আদা, লবঙ্গ, আর এর সাথে দিয়েছে একটা এলাচ। বন্ধুরা দেখো কটা বাজে এখন, 4:30 বাজে। এক্ষুনি খাবো, খেয়ে এক্ষুনি পড়ানো আছে। তো দেখো লাঞ্চে গিয়ে এনেছি, ঘিটা মাস্ট। আর এর সাথে আজকে দেখো দই, মিষ্টি আর চাটনি। বন্ধুরা কোনো রকম একটুখানি খাওয়া হলো, দুপুরে লাঞ্চ কমপ্লিট। এখন এবার পড়াতে বসেছি, 1 ঘন্টা পড়াবো, 5টা থেকে 6টা। আর একটু অনলাইন পড়িনি, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। এখন দেখো একটুখানি রিল করছি, ভাবলাম তোমাদের সাথে একটু রিলের একটা অংশ শেয়ার করি।
তাহলে বন্ধুরা তোমাদের এই ছোট মিনি ব্লগটি কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আমি কিন্তু সবার কমেন্ট পড়ছি। আবার নতুন কোনো ব্লগে সবার সাথে দেখাবে। ততক্ষণ ভালো থাকো, হ্যাপি থাকো, টাটা।